আজ আমরা জান্নাতি নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। জান্নাতি নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, জান্নাতি নামটি একটি ইসলামিক নাম। এটি মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যবহৃত হয় এবং ইসলামী ঐতিহ্যের অংশ। জান্নাতি নামের বাংলা অর্থ কী? বাংলা ভাষায় জান্নাতি নামের অর্থ হল জান্নাতের, স্বর্গীয়। এটি জান্নাত বা স্বর্গের সাথে সম্পর্কিত। জান্নাতি নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় জান্নাতি শব্দের অর্থ হল স্বর্গীয় বা জান্নাতের। এটি জান্নাতের বা স্বর্গের সম্পর্কিত বোঝায়। জান্নাতি নামের উৎপত্তি কোথা থেকে? জান্নাতি নামটির উৎপত্তি আরবি ভাষা থেকে। এটি ইসলামী সংস্কৃতির অংশ এবং আরবি ভাষার একটি নাম। জান্নাতি কোন প্রকৃতির মানুষ? জান্নাতি নামের ব্যক্তিরা সাধারণত দয়ালু, সহানুভূতিশীল এবং ধর্মপ্রাণ হয়ে থাকে। তাদের আচরণে একটি আধ্যাত্মিক এবং নৈতিক গুণাবলী থাকতে পারে। তাহলে চলুন এবার জান্নাতি নামের শেষে যুক্ত পাঁচটি মুসলিম নাম দেখে নেই। মোহাম্মদ জান্নাতি, আহমেদ জান্নাতি, ইমরান জান্নাতি, হাসনাত জান্নাতি, রফিক জান্নাতি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।